শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি এবং জনপ্রতিনিধিদের আক্রমণ শানিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এতেই সরগরম হচ্ছে রাজনীতি। বাগডোগরায় বিজেপির পরিবর্তন সংকল্প সভায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য নিয়ে এবারে সাংবাদিক সম্মেলন করল দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস। সভাধিপতির নাম করে জমি মাফিয়া সঙ্গে থাকা মন্তব্য নিয়ে শিক্ষা প্রতিমন্ত্রীকে এবার আইনি নোটিশ পাঠাবেন সভাধিপতি। ক্ষমা না চাইলে মানহানি মামলা হুঁশিয়ারি এবং প্রমাণ দিতে না পারলে সভাধিপতি পদ থেকে পদত্যাগের চ্যালেঞ্জ দিয়েছেন সভাধিপতি। একইভাবে পথশ্রী প্রকল্পে 40% কমিশন নিয়েছে নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ। সুকান্তের এই মন্তব্য সভাধিপতির মতোই এফআইআর এবং মানহানির মামলা করা হুঁশিয়ারি নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষের। সুকান্ত মজুমদারের এই ধরনের মন্তব্য ঘিরে আগামীকাল সোমবার পথে নামতে পারে জেলা তৃণমূল নেতৃত্ব বলে খবর সূত্রের।
অরুণ কুমার সভাপতি সুশান্ত।
প্রথমেই বলতে যাচ্ছি যে আজকে ভারতবর্ষের শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার লোয়ার বাগডোগরা অঞ্চলে একটি ফ্লপ শো করেছেন, তাদের বিধানসভা ভিত্তিক একটি মিটিং সেখানে করেছেন এবং সেই মিটিংয়ে ব্যক্তিগতভাবে উনি আমাকে আক্রমণ করেছেন। আমি নাকি পথশ্রী প্রকল্পের যে স্কিম সেখানে 40% কমিশন খেয়ে কাজ করাচ্ছি। তো প্রথমেই আমি সুকান্তবাবুকে ধিক্কার জানাই তার এই মিথ্যা তথ্যের জন্য। আমার মনে হয় উনি শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্য নন, কারণ একজন শিক্ষামন্ত্রীর কিছু শালীনতা থাকা উচিত। একটা মানুষ বা তার দল যখন পায়ের নিচে মাটি হারিয়ে ফেলে তখন তারা এই রকম ভুলভাল বকে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে নকশালবাড়ি পঞ্চায়েত সমিতিতে পথশ্রী প্রকল্পের কোনো টেন্ডার হয়নি। আমরা আগামী কাল, বিশেষ করে আমি যেটা বলছি, আগামীকাল আমি বাগডোগরা থানায় ওনার নামে ওনার বিরুদ্ধে একটি ক্রিমিনাল মামলা করব এবং আগামী 27 তারিখের মধ্যে উনি যদি নিঃশর্তভাবে ক্ষমা না চান তবে 28 তারিখে ওনার এগেনস্টে একটা ডিফার্মেশনের মামলা করব।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।